আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাকাল হামদু ইয়া আল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আবার আমি আপনাদের সম্মুখে একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের খাদিমুল ইসলামের পক্ষ থেকে। আপনাদের সম্মুখে এর আগে যে আলোচনা করেছিলাম ফুরফুরা এবং ওয়াহাবি সম্পর্কে, এখন আলোচনা করব ওয়াহাবির বাড়িতে খাওয়া যাবে কি যাবে না। আমার হাতে কেতাবটা হচ্ছে ফতোয়ায়ে শারহে বুখারী 3 নম্বর খণ্ড। এই ফতোয়ায়ে শারহে বুখারী 3 নম্বর খণ্ড থেকে আমি আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব ইনশাল্লাহ। বর্তমান জামানায় আমাদের সম্মুখে একটি ফিতনা, সেটা হচ্ছে ওয়াহাবি দেওবন্দি আহলে হাদিস। এই ওয়াহাবিরা বিভিন্ন নামে বিভিন্ন দলে বিভক্ত হয়ে ভাগ হয়ে যে মুসলমান সাধারণ মানুষের ঈমানকে ধ্বংস করছে। যেমন জামাতে ইসলাম যারা আছে তারা রাজনৈতিক মানুষদের, যারা রাজনৈতিক মানুষ ইসলামকে পছন্দ করে ভালোবাসে, এই রাজনৈতিক মানুষকে আপনার পাকড়াও করার জন্য, তাদের ইমানকে ধ্বংস করার জন্য জামাতে ইসলাম আছে। যারা আম সাধারণ মানুষ মাঠে চাষবাস করে, তিনাদের ইমানকে ধ্বংস করার জন্য আপনার যে কি তাবলিগি জামাত। এই ওয়াহাবি দেওবন্দীদের বাড়িতে খাওয়া যাবে কি যাবে না, এই বিষয়ে আজকের আলোচনা ইনশাল্লাহ করব। তো মাসআলা যেটা লেখা আছে ফতোয়া শারহে বুখারী 3 নম্বর খণ্ড 281 পৃষ্ঠাতে, ওয়াহাবি দেওবন্দির বাড়িতে খাওয়া যাবে কি যাবে না, ওয়াহাবি দেওবন্দির বাড়ির খাবার খাওয়া যাবে কি যাবে না, এবং ওয়াহাবি দেওবন্দির হাতের দেওয়া পানি পান করা কি যাবে কি যাবে না, এই বিষয়ে আলোচনা। জবাব, উত্তর, ওয়াহাবি দেওবন্দির সঙ্গে মিল ঝুল রাখা হচ্ছে হারাম ও গুনহার কাজ। কোনো ব্যক্তি যদি মিল ঝুল রাখে তাকে তওবা করতে হবে গুনহার কারণে। ওয়াহাবি দেওবন্দির বাড়িতে খাওয়া দাওয়া করা এটা হচ্ছে মিল ঝুল রাখাই। তো মিল ঝুল যেহেতু রাখা হারাম, এজন্য ওদের বাড়িতে আপনার খাওয়া যাবে না। খাওয়া হচ্ছে হাদিস থেকে মানা করা আছে। হাদিসটি কোন হাদিসে মানা করা আছে? আল মুস্তাদরাক লিল হাকিম আপনার 3 নম্বর খণ্ডর 632 পৃষ্ঠার ভিতরে এই হাদিসটিকে তোলা হয়েছে। হাদিসটিতে বলা হয়েছে যে ওদের সঙ্গে বসিও না, ওদের সঙ্গে খাইও না, ওদের সঙ্গে পানি পান করিও না, ওদের আপনার দিকে ওদের সঙ্গে বিবাহ করিও না, বিবাহ দিও না, ওদের নামাজে জানাজাও পড়িও না, ওদের পেছনে নামাজও পড়িও না। এই হাদিসটা আল মুস্তাদরাক লিল হাকিম 3 নম্বর খণ্ড 632 পৃষ্ঠার ভিতরে লেখা আছে। এই জন্য আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে, ওয়াহাবি দেওবন্দিরা যেরকম রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করে, আল্লাহর শানে গুস্তাখি করে, এই গুস্তাখি করার কারণে বিভিন্ন দিক থেকে তাদেরকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ফতোয়া অনুযায়ী, এবং আমার কাছে আরেকটি কিতাব আছে, এই যে হুসমুল হারামাইন, এই কিতাবের ফতোয়া অনুযায়ী, যেটা সৌদি আরবের প্রায় 33 জন মুফতি কেরাম ওয়াহাবিদের দেওবন্দিকে কাফেরের ফতোয়া দিয়েছে। এই কাফেরের ফতোয়ার কারণে তিনাদের বাড়িতে খাওয়া দাওয়া সম্পূর্ণ হারাম। আপনাদের কাছে আমাদের অনুরোধ খাদিমুল ইসলামের পক্ষ থেকে, আপনারা অবশ্যই ওয়াহাবি দেওবন্দীদের বাড়ি থেকে দূরে থাকবেন, ওদের খাওয়া দাওয়া থেকে দূরে থাকবেন, ওনাদের সঙ্গে ওয়াহাবি দেওবন্দির সঙ্গে রিশতা বিবাহ দেওয়া থেকে দূরে থাকবেন, কারণ তারা হচ্ছে কাফের। আর হাদিসের ভিতর আছে, মান শাক্কা ফি কাফারি ওয়া আজাবাহু ফাকাদ কাফারা, এইরকম একটা হাদিস আছে যে তাদের কুফরিয়াতে যে শক করলো সেই ব্যক্তিও কাফের হয়ে যাবে। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ যে ঈমান হচ্ছে আমাদের মূল সম্পদ, ঈমান ছাড়া আমাদের আমলের কোনো কাজ নাই। তো ঈমানকে বাঁচানোর জন্য বর্তমান যুগে এমন একটা যুগ যে হাতে আগুনের আপনার যে গোলা নেওয়া সম্ভব হবে, আগুনের কয়লা, জ্বলন্ত কয়লা নেওয়া সম্ভব হবে, কিন্তু ঈমান বাঁচানো সম্ভব হবে না। বিভিন্ন দিক থেকে তারা আপনার যে কি বিভিন্ন দিক থেকে আপনার নরম নরম কথা বলবে। আল্লাহ রসুল বলেছে যে তারা নরম নরম ভাবে কথা বলবে, নবীদের মতন কথা বলবে, আর নবীদের মতন কথা বলে মানুষের ইমানকে ধ্বংস করবে। তো আপনারা ইমানটা হচ্ছে মূল সম্পদ, ইমানকে বাঁচানোর জন্য আপনারা অবশ্যই ওয়াহাবি দেওবন্দি থেকে দূরে থাকবেন। আর এই ভিডিওটাকে আপনারা অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আপনারা সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাত মুসলমান ভাইদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নটা করবেন, আপনাদেরকে দলিল সহকারে এইরকমই কেতাব দলিল সহকারে আপনাদেরকে উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। নিজের মন গড়ানো কথা আমি শামীম রেজা খাদিমুল ইসলাম কোনোদিন বলবো না, আর কোনোদিন বলিনি। এইরকম আপনাদের সম্মুখে হাদিস ও কোরআন থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।